দেখো, এখানে আমি তোমাদেরকে সিলেবাসটা দেখাই যে ক্যালকাটা ইউনিভার্সিটির নতুন যে সিলেবাস, নতুন সিলেবাসের আমরা দেখছি তোমাদের ফিফথ সেমিস্টার। দেখো, ফিফথ সেমিস্টারের এই হলো সেম ফিফথ সেমিস্টার। ফিফথ সেমিস্টারে তোমাদের যেটা পড়তে হবে সেটা হলো যাদের মাইনর, মানে কোনো সাবজেক্টে অনার্স আছে, অন্য কোনো সাবজেক্টে অনার্স আছে, তাদের যাদের জেনারেল পেপার বা মাইনর পেপার Economics, তাদেরকে এই দুটো পেপার, লাস্টের দুটো পেপার পড়তে হবে, ডেভেলপমেন্ট Economics আর ইন্ডিয়ান Economics. আমি আজকে ডেভেলপমেন্ট Economics টা নিয়ে আলোচনা করছি। দেখো, বাইশ পাতায় রয়েছে।
Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli. আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব fifth semester Calcutta University fifth semester. Fifth সেমিস্টারের আমি আজকে একটা সিলেবাস নিয়ে আলোচনা করছি। তোমাদের যেটা রয়েছে সেটা দেখো, উন্নয়ন অর্থনীতি, যেটা হচ্ছে ডেভেলপমেন্ট Economics.
দেখো, এখানে আমরা কোর্সের পুরো গঠনটা দেখব। এখানে পুরো তোমাদের পঁচাত্তর নাম্বার থিওরি দিতে হবে, আর পঁচিশ নাম্বার যেটা থাকছে টিউটোরিয়াল, মানে তোমাদের ওই প্রজেক্ট টাইপের থাকবে। এখানে মোট ক্রেডিট থাকছে থ্রি প্লাস ওয়ান টিউটোরিয়ালে এক নাম্বার থাকছে, এক মানে ক্রেডিট থাকছে এক। আর এখানে মোট লেকচার আওয়ার থাকছে পঁয়তাল্লিশ ঘন্টার মতো, আর এর জন্য টিউটোরিয়ালের জন্য পনেরো ঘন্টা। এটা একেবারে কলেজের উপর ডিপেন্ড করছে কলেজ কতক্ষণ করাবে। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে রাখলাম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখো, প্রথমে ইউনিট নাইন পয়েন্ট ওয়ান, এটা ন নম্বর এ রয়েছে, তাই জন্য এটা নাইন পয়েন্ট ওয়ান। প্রথমে উন্নয়ন অর্থনীতির ভূমিকা। উন্নয়ন অর্থনীতির ভূমিকাতে আমাদের কি কি থাকছে? প্রথমে থাকছে সংজ্ঞা এবং ক্ষেত্র। সংজ্ঞা বলতে উন্নয়নের সংজ্ঞা, যাবতীয় সংজ্ঞা যেগুলো আছে সেই সংজ্ঞাগুলো থাকবে এখানে। ঐতিহাসিক প্রেক্ষাপট, মানে কোন দেশের উন্নয়ন কেমন হয়েছে, কিভাবে হয়েছে, আগে আগে কি কি মানে মানে নিয়ে উন্নয়ন হতো, কি কি থাকলে উন্নয়ন হতো, এইসব নিয়ে এখানে আলোচনা হচ্ছে। এটা হচ্ছে প্রবৃদ্ধি বনাম উন্নয়ন। প্রবৃদ্ধি বলতে এখানে প্রসারকে বোঝানো হয়েছে, প্রসার বনাম উন্নয়ন।
উন্নয়নের লক্ষ্য কি এবং সূচক, সূচক বলতে আমরা দেখব মানব উন্নয়ন সূচক, তার সাথে লাইফ ইন্ডেক্স, এইসব জিনিসগুলো দেখব। আয় ভিত্তিক বনাম সাক্ষরতা পদ্ধতি, এইগুলো কিভাবে মানব উন্নয়ন সূচক বলো বা অন্যান্য সূচককে কিভাবে পরিমাপ করা হয় সেইগুলো এখানে দেখ। আর অন্যান্য দেশের সঙ্গে তুলনা, আন্তর্জাতিক তুলনা ও চ্যালেঞ্জটা দেখব। এর পরের ইউনিট থাকছে দরিদ্র বৈষম্য ও উন্নয়ন। দারিদ্র বৈষম্য ও উন্নয়ন, দারিদ্র, দারিদ্র্যের কারণ, পরিণতি, দারিদ্র্যের পরিমাপ কিভাবে করা হয়, এখানে দারিদ্র সীমা সূচক সমূহ, সূচক আছে বিভিন্ন, মানব দরিদ্র সূচক এইচপিআই, এমপিআই। তারপর আমরা দেখব দারিদ্র্যের দুষ্টচক্র কাকে বলে। এখানে একটা ছবি আছে, এখানে অনেকগুলো অনেকগুলো ওয়ে আছে, সেগুলো কত রকমের দারিদ্র দারিদ্র্য দুষ্টচক্র হয় সেটা দেখব। আয় বৈষম্য ও সম্পদের বন্টন দেখবো, লরেন্স কার্ভ, গিনি কোএফিসিয়েন্ট, এটা যারা ক্লাস টুয়েলভে আগে Economics ছিল তারা মোটামুটি একটু আধটু জানো। তারপরে লিঙ্গ বৈষম্য আর জিআইআই। এর পরেরটা দ্বৈত অর্থনীতি ও উন্নয়ন কৌশল, যে আমাদের মতো দেশ তো দ্বৈত অর্থনীতিতে রয়েছে, মানে একসঙ্গে উন্নত কিছু কি কিছু ক্ষেত্র খুব উন্নত, কিছু ক্ষেত্র অনুন্নত, দুটো নিয়ে আমরা দ্বৈত অর্থ, আমাদের দেশ দ্বৈত অর্থনীতিতে রয়েছে। তো সেই রকম দ্বৈত অর্থনীতিতে উন্নয়ন কৌশল কি কি করা যাবে। তো উদ্বৃত্ত শ্রম, আমাদের দেশে দেখা যায় যে প্রচুর শ্রমিক রয়েছে, যার মধ্যে অনেকেই আছে যে মানে উদ্বৃত্ত মানে অতিরিক্ত শ্রম রয়েছে, তাদেরকে কিভাবে কাজে লাগানো যেতে পারে। আর ছদ্মবেশী বেকারত্ব আগে তোমরা হয়তো পড়েছো যে কিছু লোক আছে কাজ করে অথচ সত্যিকারের কোনো প্রোডাকশন হয় না, মানে এক্সট্রা কোনো প্রোডাকশন হয় না। লুইস মডেল আমরা দেখব, লুইস মডেলে কিভাবে আহ শ্রমিককে নতুন করে কাজে লাগানো যেতে পারে, অন্য কাজে লাগানো যেতে পারে, আরো উৎপাদন করা যেতে পারে। সুষম প্রবৃদ্ধি বনাম অসম প্রবৃদ্ধি, এটা আসলে প্রবৃদ্ধি না, এটা উন্নয়নই হবে। এটা হচ্ছে সুষম উন্নয়ন বনাম অস-, অসম উন্নয়ন, আম, এটা হচ্ছে ব্যালেন্সড আনব্যালেন্সড গ্রোথ, না এটা গ্রোথ আছে তাহলে প্রবৃদ্ধি বলা ভালো, অনেক বইতে উন্নয়নও লেখে, তাতে কোনো অসুবিধা নেই। যে আমরা কখনো কখনো দেখবো এখানে যে একসঙ্গে সব রকম দিকটা দেখা হচ্ছে, লাইক শিল্প, কৃষি সবকিছুর উন্নতি করা হচ্ছে। আবার অন্যভাবে করা যেতে পারে যে প্রথমে হয়তো কৃষিকে উন্নয়ন করে নিয়ে তারপর শিল্পের উন্নয়ন, এইভাবে এখানে, এখানে কয়েকটা এক্সাম্পল দিয়ে আমরা দেখব। আর কৌশল নির্বাচন সমস্যা কি, মানে কোন দেশের জন্য কোন কৌশলটা নির্বাচন করা যেতে পারে, কোনটা সুবিধা অসুবিধা রয়েছে, সেই সব নিয়ে আমরা জানবো এখানে।
দেখো ইউনিট ফোর যেটা রয়েছে এটাই লাস্ট, অর্থনৈতিক অন্তর্ভুক্তি ও উন্নয়ন। এখানে রয়েছে অন্তর্ভুক্তি, আ- আর্থিক অন্তর্ভুক্তি ও উন্নয়ন। আর্থিক অন্তর্ভুক্তির গুরুত্ব কি, টাকা পয়সার কতটা প্রয়োজন রয়েছে, আসলে একটা ঋণ, ব্যাংকিং পরিষেবার কতটা পরি-, আহ, দরকার, সেই সব নিয়ে এখানে কিন্তু রয়েছে। আমাদের দেশে গ্রাম, গ্রামগুলো, গ্রামগুলোতে যে অনুন্নয়ন রয়েছে সেইটাকে কিভাবে, আহ, ঠিক করা যাবে, গ্রামীণ ঋণ পরিষেবার প্রবেশাধিকার এইসব রয়েছে। ক্ষুদ্র ঋণ, দারিদ্র নিরসন কিভাবে হবে, দরিদ্র দূরীকরণ পদ্ধতি, পদ্ধতি কি কি আছে, ব্যাংক আর আর্থিক প্রতিষ্ঠান কিভাবে সাহায্য করছে, এইসব রয়েছে। আর লাস্টে আন্তর্জাতিক কিছু সংস্থা যেমন International Monetary Fund, World Bank, World Trade Organization, এদের উদ্দেশ্য কার্যাবলী, এরাও কিন্তু পুরো দেশ বা পুরো ওয়ার্ল্ডের উন্নয়নের জন্য এরা কাজ করে। এই উন্নয়নগুলো, এদের যে কি কার্যাবলী, কিভাবে কি কাজ করে সেগুলো সম্পর্কে আমরা জানবো। এই ছিল আমাদের সিলেবাস, মোটামুটি এটাই ছিল তোমাদের সিলেবাস। আর টিউটোরিয়াল রয়েছে পনেরো মার্কসের, তারপরে তোমাদের ভাইবা হতে পারে, আহ, এটা কলেজের উপর ডিপেন্ড করছে কলেজ তোমাদেরকে কি কি দেবে। তো এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর তোমাদের মেন, তোমরা আমাকে জিজ্ঞেস করো যে কোন বই পড়বে, আমি তোমাদেরকে বলবো আহ, তোমরা পড়বে অজয় কুমার নন্দীর বই কেন, বেশি সুন্দর করে লেখা, তোমাদের সিলেবাসের মতো করে লেখা, প্রশ্ন উত্তর লেখা যাবে এরকম ভাবে লেখা। উপসংহারে আমি তোমাদেরকে বলতে চাই যে এখানে আমরা উন্নয়নের মৌলিক ধারণাগুলো শিখবো, তার সাথে আহ দারিদ্র, বৈষম্য, কৌশল কিভাবে কি হয়, আর এখানে আমরা বেশ কিছু প্রশ্নের বাস্তব জীবনের সঙ্গে গুরুত্বপূর্ণ জিনিসপত্র জানবো। পরের ভিডিওতে আমি ইন্ডিয়ান ইকো নিয়ে ভিডিও করে দেব, অবশ্যই দেখো। এই ভিডিও তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। এতক্ষণ ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.